ভারতের রাজনীতিতে আবারও তোলপাড়। গতকাল রাহুল গান্ধী দিলেন এমন এক প্রেস কনফারেন্স, যেখানে তিনি সরাসরি অভিযোগ করলেন ভোট চুরির। চলুন জেনে নেই কি বললেন, কাকে বললেন আর এর প্রভাব কি হতে পারে।
Voter list is the property of this country. There's a lady called Shakun Rani, seventy year old. seventy year old. Um, zoom out. That's her. And you see a very interesting thing here. She appears twice on the voter list. She comes in using form um, six. Uh, zoom into her name the first time. Zoom in there. Here, first name, first name, Shakun, surname Rani, right? Now look at her picture. That's a picture. Now go to the other picture. Look at the picture. So this is essentially a zoomed in picture that they've taken. And this is now suddenly a new voter. Go, go back. Now she has no surname, but her first name is Shakun Rani, right? Go back. But what's really interesting here, it, now she, she uses this form twice. She uses it first on the thirteenth, thirteen nine twenty-three, and then she does it again, thirty-one ten twenty-three. So she becomes a voter twice. And then the beautiful thing is,
সাতই আগস্ট দু হাজার পঁচিশ কংগ্রেস সদর দফতরে রাহুল গান্ধী সামনে আনলেন কিছু চমকপ্রদ তথ্য। প্রথমেই তিনি অভিযোগ করেন, কর্ণাটকের মহাদেবপুরা বিধানসভায় এক লাখেরও বেশি নকল ভোটার রয়েছে। তার ভাষায়, এই ভুয়া ভোটারদের নাম মুছে দেওয়ার জন্য আবেদন করা হলেও নির্বাচন কমিশন ব্যবস্থা নেয়নি, উল্টে সিসিটিভি ফুটেজ নষ্ট করা হয়েছে। তিনি শুধু কর্ণাটক নয়, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ সহ একাধিক রাজ্যের উদাহরণ দিয়ে বলেন, এটা কেবল একটি আসনের গল্প নয়, সারা দেশের গণতন্ত্রকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া হচ্ছে। রাহুলের হাতে থাকা ভোটার লিস্টের কিছু অংশ সাংবাদিকদের সামনে তুলে ধরা হয়, যেখানে একই নাম, একই পরিচয়পত্র নম্বর, কিন্তু ভোটার হিসেবে একাধিক জায়গায় তালিকাভুক্ত থাকার প্রমাণ তিনি দাবি করেন। অভিযোগের নিশানা বিজেপি এবং নির্বাচন কমিশন, যাদের তিনি অভিযুক্ত করলেন গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে নষ্ট করার জন্য।
uh, आखिरी बात, नारायण नरेंद्र मोदी पच्चीस सीट, पच्चीस लोकसभा सीट के कारण प्रधानमंत्री हैं।
हमें इलेक्शन कमीशन ये डेटा इसलिए नहीं दे रहा है क्योंकि अगर अगर हमने जो यहां महादेवपुरा में किया, अगर हम इसे बाकी लोकसभाओं में करा देंगे।
दिखा रहे हैं। इस चिट्ठी के दो भाग हैं। दूसरे भाग में इलेक्शन कमीशन ने राहुल गांधी जी को कहा कि अच्छा, आपके पास बहुत सारी डेटा है जो आपने आज प्रस्तुत किया है कि इतने लोगों का नाम कट गया, इतने लोगों का नाम जुड़ गया, इत्यादि इत्यादि, तो हम तैयार हैं जांच करने के लिए, मगर जांच का एक प्रोसीजर होता है कि ये जो सारी कागजें आप देख रहे थे, मोटी मोटी कागजें बंडल बंडल लेके घूम रहे, ये सारी जो कागजें हैं, आप ओथ में कि मैं राहुल गांधी।
এই অভিযোগের পর বিজেপি পাল্টা দাবি করেছে, রাহুল গান্ধী আসলে নির্বাচন কমিশনের মতো সাংবিধানিক সংস্থাকে অপমান করছেন। উত্তরপ্রদেশের মুখ্য নির্বাচন আধিকারিক বলেন, রাহুল যে ভোটার তালিকার ভুল দেখাচ্ছেন তা আসলে ভুল ব্যাখ্যা, তালিকায় ডুপ্লিকেট ভোটার নেই। তবে কংগ্রেস শিবির বলছে, তারা শিগগিরই আদালতে যাবে এবং এই প্রমাণ জনতার সামনে আনতে থাকবে। প্রশ্ন উঠছে, যদি রাহুল গান্ধীর অভিযোগ সত্যি হয়, তাহলে এর প্রভাব কেবল একটি নির্বাচন নয়, গোটা গণতন্ত্রের উপর পড়তে পারে। আর যদি অভিযোগ মিথ্যা হয়, তবে এর দায়ভার কে নেবে?